পানামা খাল আবার যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নেওয়ার হুমকি দিয়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার অভিযোগ, মার্কিন জাহাজের সঙ্গে অন্যায্য আচরণ করা হচ্ছে। এ খাল ঘিরে চীনের ক্রমবর্ধমান প্রভাব নিয়েও ইঙ্গিত করেছেন ট্রাম্প। এসব বিষয়কে যুক্তরাষ্ট্রের নিজের স্বার্থের জন্য একটি উদ্বেগজনক প্রবণতা হিসেবে দেখছে। তবে ট্রাম্পের অভিযোগ নাকচ করে দিয়েছে পানামা সরকার। আসুন প্রশান্ত মহাসাগর আর আটলান্টিক মহাসাগরের মধ্যে সংযোগ স্থাপনকারী পানামা খাল সম্পর্কে এক নজরে পাঁচটি বিষয় জেনে নেওয়া যাক। উনিশশো সাতাত্তর সালে পানামার জাতীয়বাদী নেতা উমর তোরিজোস ও তখনকার মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার বেশ কিছু চুক্তিতে সই করে। চুক্তির শর্ত মেনে উনিশশো নিরানব্বই সালে একত্রিশে ডিসেম্বর পানামার কাছে এ খাল আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়। পানামার নিয়ন্ত্রণ। পানামা খালের দৈর্ঘ্য আশি কিলোমিটার বা প্রায় পঞ্চাশ মাইল। এটি পরিচালনা করে পানামা খাল কর্তৃপক্ষ, যা পানামার একটি সরকারি প্রতিষ্ঠান। মধ্য আমেরিকার দেশ পানামার সংবিধানে এ খালকে পানামা জাতি অবিচ্ছেদ্য ঐতিহ্য হিসেবে চিহ্নিত করা আছে। তবে এও বলা আছে, পানামা খাল বিশ্বের সব জাতির জাহাজ চলাচলের জন্য উন্মুক্ত থাকবে। পানামা খাল সবচেয়ে বেশি ব্যবহার করে যুক্তরাষ্ট্র। খালটি দিয়ে পরিবহন করে চুয়াত্তর শতাংশ পণ্যবাহী কার্গো দেশটির। এরপরেই চীনের অবস্থান, দেশটির হিস্যা একুশ শতাংশ। খালটির উপর চীন, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র বা কোনো শক্তির কারোরই প্রত্যক্ষ বা পরোক্ষ নিয়ন্ত্রণ নেই। হোসে রাউল মুলিনো পানামার প্রেসিডেন্ট। পণ্যবাহী জাহাজের টোল নির্ধারণ করে পানামা সরকার। খালের প্রয়োজনীয়তা আর আন্তর্জাতিক চাহিদার উপর নির্ভর করে টোলে তারতম্য হয়। এছাড়া জাহাজের কার্গো বহনের ধারণ ক্ষমতা টোল নির্ধারণে ভূমিকা রাখে। নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের হুমকি নাকচ করে দিয়েছেন পানামার প্রেসিডেন্ট হোসে রাউল মুলিনো। গত রোববার তিনি বলেন, খালটির ওপর চীন, ইউরোপিয়ান ইউনিয়ন, যুক্তরাষ্ট্র বা অন্য কোনো শক্তিরই প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো নিয়ন্ত্রণ নেই। সব ধরনের নৌযান, এমনকি যুদ্ধজাহাজ ও সাবমেরিন ও এ খাল দিয়ে চলাচল করতে পারে। জাতীয় ইতিহাস। সময়টা উনিশশো তিন সাল। কলম্বিয়ার কাছ থেকে স্বাধীনতা অর্জন করে পানামা। এ ঘটনার সঙ্গে পানামা খালের সম্পর্ক রয়েছে। ফরাসিরা একটি খাল খননের উদ্যোগ নিলেও সফল হতে পারেনি। এরপর এগিয়ে আসে মার্কিনরা। দুই পক্ষের চুক্তি সই হয়। চুক্তি অনুযায়ী খাল খননের জন্য যুক্তরাষ্ট্রের কাছে নিজেদের জমি ও জলসীমা ছেড়ে দেয়। পানামা খাল খননে প্রায় পঁচিশ হাজার মানুষের প্রাণ যায়। খনন কাজ চলার সময় বিভিন্ন রোগ ও দুর্ঘটনায় তাদের মৃত্যু হয়। পানামার প্রেসিডেন্ট রাউল মুলিনো বলেন, এ খাল আমাদের ইতিহাসের অংশ ও এটি অপরিবর্তনশীল অর্জন। যুক্তরাষ্ট্রের ছিটমহল আনুষ্ঠানিক যাত্রা শুরুর পর দীর্ঘদিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে ছিল পানামা খাল। শুধু তাই নয়, সেখানে একটি বিশেষায়িত ক্যানাল জোন বা ছিটমহলের মতো খাল অঞ্চল গড়ে তুলেছেন ছিল ওয়াশিংটন। সেখানে যুক্তরাষ্ট্রের নিজস্ব সামরিক ঘাঁটি, পুলিশ, এমনকি বিচার ব্যবস্থা কার্যকর ছিল।
পানামার মানুষের মধ্যে দেশকে ঐক্যবদ্ধ করা আর পানামা খালের নিয়ন্ত্রণ ফিরিয়ে নেওয়ার আকাঙ্ক্ষা দীর্ঘদিন ধরে ছিল। বিভিন্ন সময় এই দাবি উঠে এসেছে। অবশেষে এ দাবি আলোর মুখ দেখে উনিশশো সাতাত্তর সালে পানামার জাতীয়বাদী নেতা ওমর তরিজোস ও তখনকার মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার বেশ কিছু চুক্তিতে সই করে। চুক্তির শর্ত মেনে উনিশশো নিরানব্বই সালে একত্রিশে ডিসেম্বর পানামার কাছে এ খাল আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়। পানামা খালকে নিরপেক্ষ হিসেবে চিহ্নিত করেছে। এ খাল দিয়ে যে কোনো নৌযান চলাচলের নিশ্চয়তা দেওয়া হয়েছে। তবে শর্ত হলো চলাচলকারী নৌযানগুলো খালের নিরাপত্তা সংশ্লিষ্ট বিধান মেনে চলতে হবে। আর যুদ্ধরত দেশগুলোর সামরিক নৌযান একই সময়ে দেশগুলোর খাল পার হতে পারবে না। ওমর তরিজোসের ছেলে ও পানামার সাবেক প্রেসিডেন্টের মার্কিন তরিজোস সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, ঐতিহাসিক এই অর্জনের কোনো ধরনের উল্টো যাত্রা শুধু আমাদের সংগ্রামকে অসম্মান জানাবে না, বরং এ অর্জনের সঙ্গে জড়িত ব্যক্তিদের স্মৃতির প্রতিও অপমান করা হবে। চুক্তিগুলো চল্লিশটির বেশি দেশ সমর্থন দিয়েছে। এর মধ্য দিয়ে পানামা খালকে নিরপেক্ষ হিসেবে চিহ্নিত করা হয়েছে। সেই সঙ্গে এ খাল দিয়ে যে কোনো নৌযান চলাচলের নিশ্চয়তা দেওয়া হয়েছে। প্রস্তাবনা পানামা খালের ব্যবস্থা মিশরের সুয়েজ খালের মতো নয়। পানামা খাল দুটি জলাধারে সঞ্চিত মিঠা পানি ব্যবহার করে সঞ্চিত রাখা হয়। খরায় পানির স্তর নেমে যাওয়ায় দু হাজার তেইশ সালে পানামা খাল দিয়ে নৌযান চলাচলের সংখ্যা কমিয়ে আনা হয়েছিল, যদিও পরে পরিস্থিতি স্বাভাবিক হয়ে এসেছে। এ খাল দিয়ে নৌযান চলাচলের সংখ্যা বাড়ালো কমানো পূর্বনির্ধারিত ব্যবস্থা আছে। এ ব্যবস্থা বিশ্ব বাণিজ্য পণ্যবাহী জাহাজ চলাচলের প্রভাব ফেলে। পানামা খাল না থাকলে যুক্তরাষ্ট্রের জাহাজগুলোকে দক্ষিণ আমেরিকার কেপ হর্ন দিয়ে চলাচল করতে হতো। পানামা খাল নিউ ইয়র্ক থেকে সান ফ্রান্সিসকো অভিমুখী জাহাজগুলোকে বিশ হাজার তিরিশ তিনশো কিলোমিটার দূর থেকে ছেঁটে ফেলেছে। চলতি শতকের শুরুতেও পানামা খাল বেশ সংকীর্ণ ছিল, তবে দু হাজার নয় ও দু হাজার ষোলো সালে খালটি সম্প্রসারণ করা হয়। বর্তমানে তিনশো ছেষট্টি মিটার প্রায় এক হাজার দুইশো ফুট বেশি দীর্ঘ আর উনপঞ্চাশ মিটারে প্রায় একশো একষট্টি ফুট বেশি প্রস্থের নৌযান পানামা খাল দিয়ে চলাচল করতে পারে, যা এক হাজার দুইশো ফুট বাই একশো একষট্টি ফুট প্রায় চারটি ফুটবল মাঠের সমান। পানামার জাতীয় অর্থনীতি ছয় শতাংশের যোগান দেয় পানামা খাল। দু হাজার সালের পর থেকে খালটি দেশের জাতীয় আয়ে দুই হাজার আটশো কোটি ডলার যোগ করেছে। সবশেষ অর্থ বছরে এগারো হাজার দুইশোটির বেশি নৌযান পানামা খাল অতিক্রম করেছে। এইসব নৌযানে বিয়াল্লিশ কোটি তিরিশ লাখ টনের বেশি পণ্যবাহী কার্গো পরিবহন করা হয়েছে। যেহেতু শেষ পর্যন্ত দেখেছেন, আশা করি ভালো লেগেছে। অতএব আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হচ্ছে কোনো তথ্যবহুল নতুন ভিডিও নিয়ে।